আমরা সামাজিক বিপর্যয়ের কথা আলোচনা করছিলাম। বিশ্বজুড়ে যে বিপর্যয় শুরু হয়েছে, শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বজুড়েই। এই বিশ্বজোড়া বিপর্যয় শুধুমাত্র বিশ্বজুড়ে গুনাহের কারণেই। পৃথিবীর বয়স বাড়ছে, হাজার হাজার বছর বয়স হয়ে গেছে পৃথিবীর। আসলে এই বয়সের সাথে সাথে মানুষ যেরকম দুর্বল হয়, হয়তো পৃথিবীও উলট পালট হয়ে যাচ্ছে। অর্থাৎ পৃথিবীর মানুষ আর মানুষে পরিণত নেই, হায়ওয়ান জানোয়ারে পরিণত হয়ে যাচ্ছে। এটা আপনি বিশ্ব যত ঘুরবেন, যত ভ্রমণ করবেন, তত দেখবেন। শুধু ঘরের ভিতরে বসে থেকে তসবি জপে নামাজ 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদ ইশরাক পড়ে পৃথিবীর হালত জানা যায় না। তখন নিজেকে অনেক বড় ইমানদার মনে হয়, মনে হয় আমি তো সব কিছুই করে ফেলতেছি, কিন্তু আমারও কিছু দায়িত্ব আছে আমার জায়গা থেকে, আপনাদেরও কিছু দায়িত্ব আছে আপনাদের জায়গা থেকে। ইমানদার হিসেবে প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকের দায়িত্ববোধ। নিজে বাঁচাইলেই হয় না, অন্যকেও বাঁচাতে হয়। আপনি আপনার মতো ইবাদত করছেন, বন্দেগী করছেন, এটা আপনার ব্যক্তিগত ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী পৌঁছে দেওয়ার জন্য এটাও আদেশ আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার তরফ থেকে একটা ছোট বাণী হোক, এটা দুনিয়ায় পৌঁছে দাও, ছড়িয়ে দাও। এ দায়িত্ব যদিও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওলামা একরামদের হাতে দিয়ে গেছেন, কিন্তু ওলামা একরামদের পাশাপাশি প্রত্যেকটা দিনদার তার জায়গা থেকেও এটা দায়িত্ব। আমার পাশে ভাই যদি গুনাহ করে তাকে সতর্ক করা। গোটা বিশ্বের মানুষ আযাব, বিপর্যয়, ভূমিধস, শিলাবৃষ্টি, গরম, তাপমাত্রা, খরা, বন্যা অথবা জুলুম, যে কোনো না যে কোনো একটা জিনিসের শিকার প্রত্যেকটা মুসলিম জাতি। আপনি ইন্ডিয়ার হালত একরকম, বাংলাদেশের হালত একরকম, মিয়ানমারের হালত একরকম, আমেরিকায় যান সেখানে আরেক রকম, ফিলিস্তিনে একরকম, এক এক জায়গার এক এক আদত, এক এক নিজাম। যেভাবেই হোক আল্লাহ পাক প্রত্যেকের উপরেই কিছু না কিছু টর্চার করতেছে। শুধুমাত্র ধ্বংস করতেছেন না রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ায়, নয়তো ধ্বংস হয়ে যেতাম বহু আগে।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি ভয় দেখাচ্ছি। আমাদের দেশে যখন শীত আসছে, এবার সবচেয়ে বেশি শীত ছিল, অতীতের সবচাইতে বেশি শীত ছিল। গরম যখন আসছে, অতীতের সব রেকর্ড ভেঙে দিছে, সবচাইতে বেশি গরম। আবার ঝড় তুফান যখন শুরু হইল, আবহাওয়াবিদরা বলতেছে অতীতের সবচেয়ে রেকর্ড করা ঝড় তুফান। 30 বছর এরকম ঝড় হয় নাই, অথবা 50 বছর এরকম ঝড় হয় নাই, অতীত 75 বছর এরকম কোনোদিন বন্যা হয় নাই বা রোদ হয় নাই। এই যে রেকর্ডগুলো, অর্থাৎ দিন যত যাচ্ছে বাড়তেছে। যে আবহাওয়া বাংলাদেশের মানুষ চিন্তা করে না, সে আবহাওয়া বাংলাদেশে দিচ্ছে, সেই রৌদ্র বাংলাদেশে দিচ্ছে। তো এগুলো সব ইমানদারের হাতের কামাই। আল্লাহ পাক এই জন্য কোরআনে বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যখন বান্দা আল্লাহ পাকের জিকির থেকে নিজেকে গুটায় নেয়, আল্লাহর কি বলে স্মরণ থেকে, আল্লাহ পাকের গোলামি থেকে বান্দা যখন দূরে সরে, সর্বপ্রথম বান্দাকে দুশ্চিন্তা গ্রাস করে নেয়, বান্দার পেরেশানি, মানসিক অশান্তি বাড়ে। আমাদের সমাজের যত বড় লোক হোক, কোটিপতি হোক, মানসিক অশান্তি, শান্তি নাই। এটা প্রত্যেকটা মানুষের দিন যত যাচ্ছে বাড়তেছে, শুধুমাত্র কারণ মান আ'রাদা আন যিকরি, যে আল্লাহ পাকের জিকির থেকে নিজেকে গুটায় নিচ্ছে, আল্লাহ পাকের স্মরণ থেকে গুটায় নিচ্ছে, অর্থাৎ আল্লাহর গোলামি থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছে। আর গুনাহ তো আসবাব, এগুলো দিন যত যাচ্ছে বাড়তেছে। বিশ্বব্যাপী আমরা যখন বাহিরের দেশগুলো, রাষ্ট্রগুলো সফর করি, তখন মনে হয় যে আলহামদুলিল্লাহ বাংলাদেশকে এখনও আল্লাহ পাক অনেকটাই ভালো রেখেছেন। যদিও আমরা অল্পতেই সন্তুষ্ট, যার কারণেই শুধুমাত্র মেট্রো রেল, পদ্মা সেতু অথবা উড়াল সেতু এগুলো পেয়েই আমরা আমাদের দেশকে স্মার্ট বাংলাদেশ দাবি করি। আমরা অল্পতেই সন্তুষ্ট বলেই, কিন্তু এতটুকুই হইলে এনাফ, এর চেয়ে বেশি হওয়া মানে এই সমাজ আরও ধ্বংসের দিকে যাওয়া। কারণ যখন এই দেশ সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই, কাতার এরকম উন্নত রাষ্ট্র আমেরিকার মতো হবে, তখন গুনাহের আসবাবও বাড়বে। প্রত্যেকটা রাষ্ট্র উন্নত যত গুনাহ তত, যত উন্নত তত গুনাহ।
এই জন্য যতটুকু আছে আলহামদুলিল্লাহ, এরপরও আমরা ভালো আছি। ইমানের দিক থেকে, মসজিদ মাদ্রাসার দিক থেকে বাংলাদেশ যতটুকু এগিয়ে আলহামদুলিল্লাহ, কোনো দেশ এতটুকু এগিয়ে না, বরং তার কাছের ধারেও নাই, কাছের ধারেও নাই। আমি এই রাত্রেই, মানে আজকেই মালয়েশিয়া থেকে আসছি। গত শুক্রবারে গিয়েছিলাম প্রোগ্রামে, ওখানে বেশ কিছু প্রোগ্রামের সফর ছিল। আবার সামনের সপ্তাহে আছে আরেক রাষ্ট্রে সফর শুক্রবারে। তা আমাদের তো বিভিন্ন রাষ্ট্রে এই প্রোগ্রাম কেন্দ্রিক কিছু সফর করতে হয়, যদিও মুসলিম দেশ, কিন্তু দেশগুলো যখন আমরা সফর করি, আসলেই সফরের আদেশ আল্লাহ পাক দিয়েছেন কেন? সিরু ফিল আরদ, আল্লাহ পাক নিজে বান্দাকে জমিন ভ্রমণ করার কথা বলেছেন। এই জমিন যখন ভ্রমণ হয় তখন বান্দা বুঝে আমাদের তাদের মধ্যে পার্থক্য কি। মালয়েশিয়া একটা মুসলিম রাষ্ট্র, তাবলিগ জামাতের অন্যতম মার্কাজ মালয়েশিয়ায়। অনেক বড় দিনের কাজ হয় তাবলিগের মার্কাজ থেকে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এগুলো। কিন্তু রাস্তায় যখন বের হই বা কোনো জায়গায় হেঁটে হেঁটে যাই, তখন মনে হয় যে এই জায়গাটা আমার জন্য না, এই রাস্তাটা আমার জন্য না, এই জায়গাটাও আমার জন্য না। কেন? ওখানে আমি একাই পাগড়িওয়ালা আর জুব্বাওয়ালা, বাকি যারা আছে এদের পোশাক থেকেও নাই, পোশাক থেকেও নাই, কি পুরুষ কি নারী। শুধুমাত্র যদি লজ্জাস্থানটা মানে না ঢাকতো তাহলে সব হায়াওয়ান, বাকি ওটাও খোলার বেশি দিন বাকি নেই। উন্নত রাষ্ট্র যারা নিজেদেরকে দাবি করে এরা ওদিকেই হাঁটতেছে। তো এই হলো সমাজের হাল। তো আল্লাহ পাক রাগ করবে না কেন? অবাধ মেলামেশা, অবাধ বিচরণ, ছেলে ছেলে, যেই কওমে লুতের যেই কারণে আল্লাহ পাক তাদেরকে আযাব দিয়েছিল, সেটা তো এখন সমাজে প্রচুর পরিমাণে বাড়ছে। আপনারা দেখেছেন সমকামিতার একটা ডিজাইন আছে, লোগো আছে, যারা এটাকে প্রমোট করছে। কয়েকদিন আগে আপনারা বয়কট করছিলেন আড়ংকে, এরপর আরও কি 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 বয়কট করা হয়েছিল। এই বয়কটগুলো কেন করা হয়েছিল? ডিজাইনের কারণে। তারা ডিজাইনকে প্রমোট করেছে। সমকামিতার একটা ডিজাইন আছে। বিদেশে যে এই ডিজাইন অসংখ্য দেখলাম, আগে এত দেখা যায় নাই। আগেও তো দেশের বাইরে অসংখ্যবার গেছে। এবারে যে যা দেখা হয়েছে বা এবারে যেটা যতটুকু বুঝলাম, এটা যতদিন যাচ্ছে তত ইন্টারন্যাশনালি এটাকে প্রমোট করার চিন্তা করতেছে। অর্থাৎ এই দেশের এবং এই বিশ্বের মানুষদেরকে তারা কওমে লুত বানায় ছাড়বে, এই চক্রান্তে তারা নামছে।
এবং আমি এরকমও দেখেছি এই সফরে, ছেলে ছেলের অন্তরঙ্গ সম্পর্ক যেটা, একটা হচ্ছে একজন ছেলে একজন ছেলের বন্ধু, এটা হইতেই পারে, বন্ধু বান্ধব তো ছেলে ছেলের সাথেই বন্ধুত্ব করবে, মেয়ে মেয়ের সাথে বন্ধুত্ব করবে, কিন্তু বন্ধুত্বের ভিতরেও যখন সম্পর্কটা ডিপলি খারাপ কিছু হয় তখন সেটাও বোঝা যায়। কে কোন বন্ধুর সাথে সিগারেট টানলো ওইটা বোঝা যায় যেভাবে, কে কোন বন্ধুর সাথে মসজিদে গেল এটা যেভাবে বোঝা যায়, কে কোন বন্ধুকে ভিন্ন অ্যাঙ্গেলে নজর দেয় ওটাও বোঝা যায়। তো বাস ছেলে ছেলে একটা একটা জড়ায় ধরে এভাবে কি আচরণ, মানে যেটা মেয়ের সাথে করা উচিত সেটা তারা ছেলে ছেলের সাথে হচ্ছে, যেটার কারণে আল্লাহ পাক একটা জাতিকেই ধ্বংস করে দিয়েছেন শিলাবৃষ্টি দিয়ে। এই জন্য আল্লাহ পাক কওমে লুতে ওদেরকে ফেরেশতা পাঠাইছিল আল্লাহ পাক পরীক্ষা করার জন্য, তারা ফেরেশতার সাথে পর্যন্ত আল্লাহ বলে দেখি কি করে, তো ফেরেশতাকে পর্যন্ত তারা অ্যাটাক করে বসতে চেয়েছিল। এবং লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাতিকে বলতেন বারবার, এই তোমরা এই সমস্ত অপবিত্র কাজ থেকে তোমরা বাঁচো, তখন তারা একটা কথাই বলতো যে এই লোক নিজেরে বেশি পবিত্র মনে করে, এটারে বের করো। লূত পয়গম্বরকে এভাবে বলতেন, এই লোক বেশি নিজেকে পবিত্র মনে করে, এটাকে বের করে দাও, আমরা এত পবিত্রতা পছন্দ করি না। নাউজুবিল্লাহ মিন জালিক। দেখেন পবিত্রতা এটা তো সৌন্দর্য, মানুষের সৌন্দর্য এটা, অথচ এরাই সৌন্দর্যের প্রতীক হয়ে আমাদেরকে এদের সৌন্দর্য দেখাইতে চায়, কিন্তু নিচে নিচে এদের মতো নোংরা, এদের মতো গে, এদের মতো খারাপ আমার মনে হয় না এই সমাজে আর কেউ আছে। এরা লূত পয়গম্বরকে বের করে দেওয়ার চক্রান্ত করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমি লূতকে নিয়ে আসলাম, কিন্তু লূত আলাইহিস সালাম বিবিকে আবার ওই জায়গায় রেখে দিয়েছেন, কারণ বিবিটাও তাদের দলের ছিল। এই সমাজে নারী এবং পুরুষ উভয়েই সমকামিতায় লিপ্ত হইতে পারে, এবং সবচাইতে খারাপ কাজ হলো এটা, সবচাইতে খারাপ, নিকৃষ্ট। আল্লাহ পাক বিপরীত লিঙ্গ দিয়ে দিয়েছে যেন মানুষ তার চাহিদা পূরণ করতে পারে। তো যখন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাত কওমরা এটা মানে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে শিলা বৃষ্টি দিয়েছেন। শিলা বৃষ্টি, বৃষ্টির সাথে বড় বড় শিল, যা তাদের ধ্বংসের কারণ ছিল। আমি কথাটা বললাম এই কারণেই, একটু মিলিয়ে দেখেন তো বাংলাদেশে কি পরিমাণে শিলা বৃষ্টি বছর পড়ছে, কি বলেন? দেখেন না আপনারা? দেখছেন সবাই? এমনকি সিলেটে বৃষ্টি হয় নাই, শিল পড়ছে, তাও এত বড় বড়। সাউদিতে পর্যন্ত শিলা পড়ছে। আমি গত সপ্তাহে মনে বলছিলাম, আমার এক ফ্রেন্ড আমাকে ভিডিও করে পাঠাইছে, তার গাড়ির উপরে শিলা পড়ে গাড়ির গ্লাস ভেঙে গেছে, কত বড় শিলা।
শুধু শিলাবৃষ্টি এবছর সব জায়গায়, আরবে এবং বাংলাদেশ, এমনকি মালয়েশিয়াতেও দেখে আসছি শিলাবৃষ্টি। মালয়েশিয়াতে তো সারা বছরই বৃষ্টি থাকে, প্রত্যেক দিন এটা একটা নিয়ম। আমাদের দেশে যেমন প্রতিদিন সূর্য উঠবে নিয়ম, ওখানে প্রতিদিন সূর্য উঠে সকাল থেকে বিকেল পর্যন্ত, বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি পড়বে, এটা নিয়ম। এটা একটা সৌন্দর্য মানে। এবং কি আলহামদুলিল্লাহ এত চমৎকার আল্লাহ পাকের মানে কুদরত, নেয়ামত। মেঘ মনে হইল এ আপনি ধরতে পারবেন, এভাবে এদের আবহাওয়াটা এত চমৎকার আবহাওয়াটা। তো প্রতিদিন বিকেলে এদের বৃষ্টি পড়ে। আমাদের দেশে বৃষ্টি পড়ে একটা সিজনে, কিন্তু এভাবে শিলা বৃষ্টি পড়তে আমরা কখনো দেখি নাই। এবছর যে পরিমাণে সমকামিতার প্রমোট ঘটেছে, আমার দিল বলে এই সমকামিতার প্রমোট ঘটানোর কারণেই আসমান থেকে আল্লাহ পাক কওমে লুতকে যেভাবে শিলা দিয়ে ধ্বংস করেছে, আমাদের উপরেই সে আযাব আল্লাহ পাক আবার দিতেছে পুনরায়। এটাই বাস্তব। কেন? ওরা যেভাবে সমকামিতার প্রচার ঘটিয়েছিল, পবিত্রদেরকে অপবিত্র বলতো, ঠিক আমাদের দেশেও বর্তমান সময়ে কিছু বেঈমান, নাস্তিক, কুলাঙ্গার, কওমে লুতের চেলা, এরা কওমে লুতের এই সমস্ত আসবাবকে আমাদের দেশে ঢোকানোর পর থেকে নিয়েই এ পর্যন্ত শিলাবৃষ্টি বাড়তেছে, এমনকি বৃষ্টি নাই কিন্তু শিলা পড়তেছে। এটা আমাদের আযাব, আমাদের উপরে গজব, শুধুমাত্র এই নোংরামির কারণে। আর বিচ্ছিন্ন কিছু মাদ্রাসার ঘটনা যদি ঘটে, ওটা নিয়ে এদের মিডিয়াগুলো, হলুদ মিডিয়াগুলো, সাংবাদিকগুলো উঠে পড়ে লেগে যায় যে অমুক মাদ্রাসায় অমুক এই করছে, তমুক সেই করছে। অথচ তাদের ভিতরে এটা, মানে ওদের ভিতরে এটাকে অভ্যাস বানায় ফেলছে, ওইটা দোষের না। আর দুই একটা মাদ্রাসার ছোট্টখাট্ট একটা বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে গোটা মিডিয়া পারাতল পার হয়, মাদ্রাসা বন্ধ হয়, শিক্ষককে জেলখানায় নেওয়া হয়, কত কিছু করা হয়। আর তারা যেটা প্রমোট ঘটাচ্ছে ওটা নিয়ে কোনো দোষ নাই, ওটার দোষ নাই। চিন্তা করেন অবস্থা। শিলাবৃষ্টি তাদের কারণে আল্লাহ দিচ্ছেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। জাতিকে হেফাজত করুক। কারণ ভয়, যেখানে কওমে লুতকে আল্লাহ পাক এভাবে ধ্বংস করছে, আমাদের উপরেও আল্লাহ পাক সেগুলোই দিচ্ছেন। তার মানে কি বুঝবো আমরা? অনেকে জানেও না এই কি বলে সমকামিতার লোগো নিয়ে ঘুরে, জানেও না কয়েক কালারের লোগো। ওই সেদিন দেখলাম একজনকে এক গেঞ্জি পরছে, গেঞ্জির ভিতরে এটা, তো জিজ্ঞেস করছে ভাই এটা কিসের লোগো জানেন? কয় না এটা তো জানি না, কিসের লোগো এটা সে জানে না। পরে যখন বললাম তখন সে বলে ইন্নালিল্লাহ, তাহলে তো এটা খোলা লাগবে গেঞ্জিটা। হ্যাঁ গেঞ্জি খুলেন। মানে এভাবে গোপনে সূক্ষ্মভাবে এগুলো আমাদের ভিতরে ঢুকায় দেওয়া হচ্ছে। এই জন্য আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ুক চাই স্কুলে পড়ুক, সবচাইতে ভালো নিজের কাছে রেখে পড়ানো। যদি পড়ালেখার জন্য মাদ্রাসায় দিতেই হয়, তাহলে অবশ্যই সন্তানকে এই সমস্ত বিষয়ে সতর্ক করা যে এগুলো খারাপ। সেই সন্তান স্কুলে পড়ুক বা মাদ্রাসায় পড়ুক বা যেখানেই থাকুক, আপনার বাচ্চাকে এগুলোর ব্যাপারে সতর্ক করবেন। কেন? এগুলো আল্লাহ পাকের পক্ষ থেকে আযাব, গজব।